যখনই বিপদে পড়বে তখনই এই কথাটি তিনবার বলবে কেটে যাবে সব বিপদ নমস্কার বন্ধুরা কৃষ্ণ প্রেরণা ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের সুস্বাগতম বিপদের সময় যখন আমরা হতবুদ্ধি হয়ে যাই তখন যদি এই কথাটি মনে মনে তিনবার বলতে পারি তবে আমাদের বিপদের সময় মনে জোর আসবে কেটে যাবে সব বিপদ এমনকি মনস্কামনাও পূরণ হয় এই কথার গুণে তাই কি সেই কথা তা জানতে এই ভিডিওটি পুরো দেখুন তবে তার আগে এই চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমার বিনীত নিবেদন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনে প্রেস করে নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখুন আর ভিডিও শেষে একটা লাইক দিতে ভুল করবেন না যেন আর কমেন্টে গিয়ে জয় ঠাকুর রামকৃষ্ণ জয় মা শারদা অবশ্যই লিখবেন এবারে ভিডিওটি শুরু করা যাক একবার এক ব্যক্তি ঠিক করলেন তিনি সাধু হবেন তিনি বাড়ি থেকে বেরিয়ে একজন প্রকৃত সাধুকে খুঁজতে লাগলেন যার কাছে তিনি দীক্ষা নিতে পারবেন বহুদিন পরে বহু পথ ঘুরে তিনি অবশেষে একজন সদ্গুর দর্শন পেলেন সেই গুরুকে তিনি তার মনের ইচ্ছা জানানোর পরে গুরু তাকে কিছুকাল ওনার আশ্রমে থাকতে বললেন সেই আশ্রমে সেই গুরুর কাছে বহু মানুষ সন্ধ্যেবেলায় আসতেন গুরুদেব রোজ তাদের উপদেশ দিতেন এমনই এক দিনে গুরুদেব যখন তার ভক্তদের মাঝে বসেছিলেন তখন সেই ব্যক্তিটি গুরুদেবকে জিজ্ঞাসা করলেন ঠাকুর যদি কেউ হঠাৎ করে বিপদে পড়ে তাহলে কি করলে তার বিপদ কেটে যাবে কি করলে সেই বিপদগ্রস্ত ব্যক্তি সেই বিপদ থেকে সঙ্গে সঙ্গে মুক্তি পাবে ভক্তের সেই কথা শুনে সেই সাধু বললেন যদি কেউ বিপদে পড়ে তাহলে মনে মনে তিনটি কথা বললে সঙ্গে সঙ্গে তার বিপদ কেটে যাবে গুরুর সেই কথা ব্যক্তিটি সারা জীবন ধরে মনে রাখলেন এরপর সেই ব্যক্তি দীক্ষা নিয়ে সাধনা করে ধীরে ধীরে একজন সাধু হয়ে উঠলেন এরপর তিনি সেই আশ্রম থেকে বিদায় নিয়ে পথে বেরিয়ে পড়েন তারপর ঘুরতে ঘুরতে একদিন পদ্মার তীরে এক গ্রামে এসে পৌঁছালেন সেখানে নদীর ঘাটে স্নান করতে এসে দেখেন একজন লোক ঘাটের পাশে একলা বসে আছে আর বসে বসে কাঁদছে সেই অবস্থায় লোকটিকে দেখে সাধু ব্যক্তিটি কৌতূহল বশত জিজ্ঞাসা করেন কি হয়েছে বাবা তুমি কাঁদছ কেন লোকটি মুখ তুলে সাধুকে দেখে বলে বাবা আমার সামনে বড় বিপদ কি করব কিছু বুঝতে পারছি না তাই ভয়ে দুঃখে কাঁদছি তখন সাধু ব্যক্তিটি বললেন শোনো বাবা আমি তোমায় একটি কথা বলছি সেটা তুমি মনে মনে তিনবার বলো তোমার সব বিপদ কেটে যাবে তখনই লোকটি সাধুর বলা কথাটি মনে মনে তিনবার বলল। আর সাধুর কথা মতো তার বাড়ি ফিরে গেল বাড়ি গিয়ে সে দেখলো তার সব বিপদ কেটে গেছে এরপর থেকে সেই ব্যক্তিটি রোজ কাজে যাওয়ার আগে সাধুর বলা কথাটি বলতো যার ফলে সে তার বাকি জীবন নির্বিঘ্নে কাটাতে পেরেছিল এর কিছুদিন পরে ওই লোকটি একটি নৌকায় করে কলকাতা যাচ্ছিল তখন একটি মেয়ে তার অসুস্থ স্বামীকে চিকিৎসা করানোর জন্য কলকাতায় নিয়ে যাচ্ছিল মেয়েটি অসুস্থ স্বামীকে নিয়ে দুশ্চিন্তা করে খুব কাঁদছিল তখন ওই লোকটি মেয়েটিকে বলল, কোনো চিন্তা না মা তোমার স্বামী ভালো হয়ে যাবে তুমি শুধু এই কথাটা এক্ষুনি মনে মনে তিনবার বলো দেখবে সব বিপদ কেটে যাবে মেয়েটি তখন লোকটির কথা শুনে মনে মনে তিনবার সেই কথাটি বলল তারপর কলকাতায় গিয়ে ভালোভাবে স্বামীর চিকিৎসা করিয়ে স্বামীকে সুস্থ করে বাড়ি ফিরে এলো এরপর আর কোনো দিন তাদের আর কোনো বিপদ হয়নি তারপর বেশ কিছুদিন পর সেই মেয়েটির বাড়িতে এক সন্ধ্যায় এক বৃদ্ধ এসে করা নাড়ে মেয়েটি দরজা খুলে দেখে বৃদ্ধটি তাদেরই গ্রামের একজন চেনা মানুষ মেয়েটি বৃদ্ধকে বাড়ির ভিতরে এনে জিজ্ঞাসা করে কি হয়েছে তখন বৃদ্ধ জানায় তার ছেলে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তাই সে এসেছে আজ রাত্রিটা কাটানোর জন্য আশ্রয়ের আশায় সব শুনে মেয়েটি বলল। বাবা তুমি এক্ষুনি একটি কথা মনে মনে বলো দেখবে তোমার সব বিপদ কেটে যাবে বৃদ্ধটি তখনই মনে মনে সেই কথাটি যেই বলল তার কিছুক্ষণ পরেই আবারও মেয়েটির দরজার করা নড়ে উঠল দরজা খুলতেই মেয়েটি দেখল একজন অচেনা ব্যক্তি দাঁড়িয়ে আছে অচেনা ব্যক্তিটি বলল, আমি আমার বন্ধুকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি আপনি তাকে ডেকে দিন আমি তাকে নিয়ে যাব বাকি জীবনটা সে আমার বাড়িতেই শান্তিতে থাকবে সেই শুনে বৃদ্ধ ব্যক্তিটি আনন্দে তার বন্ধুর সঙ্গে চলে গেল আর বৃদ্ধটি বুঝল এটা ওই কথার প্রভাবেই হয়েছে কিছুকাল পরে সেই বন্ধুও যখন বিপদে পড়ে তখন সেই বৃদ্ধ তার বন্ধুকে সেই কথাটি মনে মনে তিনবার বলার পরামর্শ দেয় এবং বন্ধু ব্যক্তিও মনে মনে সেই কথাটি বলল যার ফলে তিনিও তার বিপদ থেকে উদ্ধার পেয়ে গেলেন সেই বিশেষ কথাটি হল নিজের গুরুর বা ইষ্টের নাম শুধু মনে মনে তিনবার বলবে তারপর বলবে ঠাকুর আমায় পথ দেখাও যে কোনো বিপদে যে কোনো অবস্থায় যতই বাধা আসুক না কেন এক মনে এই কথাটি বললে আপনি মানসিক শান্তি পাবেন মনে জোর ফিরে পাবেন এই কথাটি একবার ঠাকুর রামকৃষ্ণ তার ভক্তদের বলেন যখনই বিপদে পড়বে তখনই ভগবানকে স্মরণ করবে বলবে হে ভগবান তুমি পদ দেখাও আঠারোশো সালের আঠেরোই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার দূরে কামারপুকুর গ্রামে শ্রীরামকৃষ্ণ দেবের জন্ম হয় বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবীর কোল আলো করে শ্রী হরির কৃপায় শ্রীরামকৃষ্ণ দেবের জন্ম হয় শ্রী হরির কৃপায় জন্ম হয়েছিল বলে বাল্যকালে তার নাম রাখা হয় গদাধর বাল্যকাল থেকেই গদাধর একটু অন্য ধরনের ছিল অন্য বালকদের থেকে সে যে একটু আলাদা সেটা বাল্যকাল থেকেই বোঝা যেত গদাধরের খুব ভালো লাগতো সাধু সঙ্গ করতে গ্রামে কোনো সাধু সন্ত এলেই তার সঙ্গে কথা বলতো গল্প করতো গদাধর সবসময় তার আপন ভাবে বিভোট থাকত এই গদাধর একদিন দক্ষিণেশ্বরে এসে ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণ দেব হয়ে ওঠেন তার মহিমার কথা সারা দেশে ছড়িয়ে পড়ে মানুষ তার দর্শন লাভের জন্য দক্ষিণেশ্বরে এসে ভিড় জমাতে তারপর জয়রাম বাটির রামচন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ে শারদামণির সঙ্গে তার বিয়ে হয় বিয়ের পর মা সারদা দেবী এক ভক্তের বিপদ দেখে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবকে জিজ্ঞাসা করেন কি করলে তৎক্ষণাৎ মানুষের বিপদ কেটে যায় তখন ঠাকুর সারদা মাকে বলেন কেউ যদি বিপদে পড়ে তখন যদি এক মনে আমার নাম স্মরণ করে তিনবার বলে ঠাকুর আমায় পথ দেখাও তাহলে আমি সেই ব্যক্তিকে অবশ্যই পথ দেখাই তার সকল বাধা দূর হয়ে যায় তো বন্ধুরা আপনারাও যখন বিপদে পড়বেন তখন এক মনে তিনবার ভগবান বা আপনার যে ইষ্টদেব আছেন তার নাম স্মরণ করে বলবেন আমাকে পথ দেখাও দেখবেন আপনিও আপনার ভিতর থেকে সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার শক্তি পাবেন জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ জয় মা সারদা প্রণাম